নবী মুস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, একটা পাখি বৈশা ছিল গাছের তলায়।
মুস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়। কি রে ক, অন তোর মনে দুঃখটা কি, এটা খুলে কত?
দুঃখ থাকতো না, বয়স শেষ হয়ে যেতেছে, আজ পর্যন্ত একটা প্রেমও করতে পারলাম না।
হ ঠিকই কইছস, আমিও তো এখনো একটা প্রেম করতে পারলাম না। সেদিন একটা শরীরে কইছি আমি, এমন এক বঞ্চট কোনা দিছে, ও হনো গালটা শিরশিরায় রে।
হ ও হ, নদী তোর গালে পাঁচটা আঙ্গুলের দাগ বয়ে রয়েছে রে। সেরি এরম হারামি।
আচ্ছা ইয়ে তোর না একটা গার্লফ্রেন্ড আছিল?
আছিল, এটারে ব্যাকআপ দিছি আমি। কি আরে জানো, দেহস না আমি কতদিন ভিক্ষা করতে আই নাই ঠিক মতন।
কে? হ
ওর লগে আমি যখন একদিন ডেটিং এ যাই, এরপরে এক সপ্তাহ আমি একবার অসুস্থ হয়ে যাই। এটা আর দুঃখের কথা কি কবু রে বন্ধু। ওহ, আজকাল ভিক্ষাও বেশি একটা পাইনি, তোর লগে ঘুরতে আইছি, মনটা ভালোই লাগতেছে। ওই কাচ্চর, তুই দাঁত মাজস লাগে, এত গন্ধ।
কি করমু, তোর লগে ঘুরতে আইলে দাঁত মাজার কথা ভুলে যাই।
দাঁত মাজবি
তুই চিন্তা করিস না, বিয়ার পরে যা আমি দুই বেলা করে দাঁত মাজবো।
ঠিক তো?
হ,
তোর দামি টুথপেস্ট কিনা দিমু, হ্যাঁ, দুই বেলা দাঁত মাজবি। এই গন্ধ। একটু পাতা মুতা দিয়ে অত দাঁত মাজতে পারো, মানুষ বাঁচে এত গন্ধ। তোর মাথার যে উকুন, একটু মাথাটা শ্যাম্পু মারতে পারস না?
সারাদিন তো বিক্রয় করি, শ্যাম্পু করার সময় পাই না।
খুললা ক,
ওর দাঁতে এরম দুর্গন্ধ, বলো কর আবার ওর বউয়ের সামনে গেলই আবার অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা হয়।
কস কি?
আবার শ্যাম্পু দেয় না, মাথার ভিতরে হাজার হাজার উকুন।
হায় হায়,
আসলে আমি মাথা কাজ যাই সবসময়।
হ হ হ
পনেরো দিন আগে ঘুরা আইছি না, ও হলো দেখ কত উকুন, মাথা খালি কাজ যায়।
হ হ্যাঁ কস কি? মনে কিছু নিস না, হাম গো বিকুকের কপাল তো এরকম লই খাইতে হইব। ওই চল, ওখানে কতগুলা মানুষ জড়াইছে বুঝছ, ওখানে গিয়ে একটু সময়টা একটু কামে লাগাই। আয় উঠ উঠ উঠ।
দিলে নবী মুস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, একটা পাখি বৈশা ছিল গাছের তলায়।
মুস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়।